ভাই, কিছু একটা করো, আমি তো আর পারছি না। ব্যবসা সামলাবো না কাস্টমারের সাথে কমিউনিকেট করব? মেসেঞ্জার, ইমেল, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট, কোনটা কখন সামলাবো? সেলসের জন্য যে লোক রাখলাম তাদেরও তো ট্র্যাক করতে পারছি না। ডিল ফাইনাল তো দূরের কথা, কোনো টাস্কই তো ম্যানেজ করা যাচ্ছে না। এদিকে মার্কেটে যে competition, Facebook, Insta, Google, YouTube, TikTok, এত জায়গায় অ্যাড চালাতে গিয়ে আমার বাজেটই তো শেষ। কিছু একটা করো।
সরি স্যার, এত এত কঠিন প্রবলেম সলভ করা আমার পক্ষে সম্ভব না। আমি তো আর রোবোকেট না।
রোবোকেট?
এই যে রোবোকেট।
হ্যালো, আমি রোবোকেট। আমি রোবোকেট। আমি ব্যবসা সামলাই, ব্যবসা যেমনই হোক।
এটা রেস্টুরেন্ট না মরুভূমি? মার্কেটিং করো, কাস্টমার আনো। কোন প্ল্যাটফর্মে মার্কেটিং করলে সেলস আসবে সেটা খুঁজে বের করো।
আমার মাল্টি চ্যানেল মার্কেটিং অটোমেশনে বাড়বে বিজনেস।
জি না, এই প্রোডাক্টটি এখন অ্যাভেলেবেল হয়নি। না স্যার, আপনি যেটা চেয়েছেন সেটা অ্যাভেলেবেল। না না স্যার, আপনাকে বলছি না। জি স্যার, আপনাকে বলছি। আহ, কি মুশকিল।
টেনশন ফ্রি কাস্টমার সাপোর্টের জন্য আমার আছে অমনি চ্যানেল কমিউনিকেশন।
দিনরাত লিডের পেছনে ছোটাছুটি করে কী লাভ? একটা ডিলও তো ফাইনাল হচ্ছে না। এমন কিছু কি নেই যে আমাদের টার্গেটেড কাস্টমারকে খুঁজতে সাহায্য করবে?
আপনার সেলস বাড়াতে আমার আছে ডেটা অ্যানালিটিক্স এবং end to end SalesAutomation.
এই ফাস্টেস্ট ওয়ার্ল্ডে নির্ঝঞ্ঝাট এবং দ্রুত ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজন রোবোকেট।
ব্যবসা যেমনই হোক, ব্যবসা সামলাবে রোবোকেট।
আপনারও নিশ্চয়ই রোবোকেট লাগবে, তো ভিজিট করুন এখনই রোবোকেট ডট কম।